নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official three point জিরোর আরও একটি ভৌতিক গল্পেতে। আজকে আমি সমৃদ্ধ এবং আপনাদের শোনাতে চলেছি আরও একটি ভৌতিক গল্প। গল্পটির নাম হলো গঙ্গার ধারের অট্টালিকা, কুয়াশার রাতের রহস্য। তা সবাই কানে হেডফোনটা লাগিয়ে নাও, গল্পটা খুব সুন্দর হতে চলেছে। আশা করছি সবার গল্পটি খুব ভালো লাগবে। তা আমি এখানে গল্পটা শুরু করলাম। কলকাতার দক্ষিণ প্রান্তে গঙ্গার ধার ঘেঁষে এক বিশাল পুরনো অট্টালিকা দাঁড়িয়ে আছে। তার নাম মিত্রভিলা। প্রায় এক শতাব্দী প্রাচীন এই বাড়িটা। একসময় মিত্র পরিবারের রমরমা ছিল, কিন্তু তাদের শেষ বংশধর অর্থাৎ বৃদ্ধা প্রতিমা দেবী প্রায় দশ বছর আগে মারা যাওয়ার পর থেকে বাড়িটা জনশূন্য। এলাকার সবাই বলে বাড়িটা নাকি অভিশপ্ত, কেউ ভেতরে ঢোকার সাহস করে না। এমনকি দিনের বেলায় মানুষজন ওই এলাকার ধার দিয়ে যেতে ভয় পায়। তার কারণ মিত্র পরিবারের ওপর নেমে আসা এক অভিশাপ, যা তাদের প্রতিটা প্রজন্মকে গ্রাস করেছে। গল্পটা শুরু হয় আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে। মিত্র পরিবারের কর্তা প্রতাপ মিত্র ছিলেন এক ধনী ব্যবসায়ী। তার একমাত্র ছেলে অভ্রজিৎ ভালোবেসেছিল এক সাধারণ ঘরের মেয়ে মাধুরীকে। কিন্তু প্রতাপ মিত্র এই সম্পর্ক মেনে নেননি। মাধুরী ছিল সংস্কৃতিমনা, গান গাইত চমৎকার। অভ্রজিৎ তাকে বিয়ে করতে চাইলে প্রতাপ রাজি হননি। তিনি অভ্রজিৎকে স্পষ্ট জানিয়ে দেন, যদি সে মাধুরীকে বিয়ে করে তবে তাকে ত্যায্য পুত্র করা হবে। অভ্রজিৎ ভালোবাসার টানে বাবাকে অস্বীকার করে মাধুরীকে বিয়ে করে। তারা মিত্র ভিলারই একটি ছোট অংশে বসবাস শুরু করে। কিন্তু প্রতাপ মিত্রের রাগ তাতেও কমেনি। তিনি মাধুরীকে এক প্রকার গৃহবন্দী করে রাখলেন। মাধুরী গান গাইতে ভালোবাসত, কিন্তু তাকে গান গাইতে দেওয়া হতো না। তার একমাত্র আনন্দের সঙ্গী ছিল ছোট্ট বারান্দা থেকে দেখা গঙ্গার রূপালী ঢেউ। দিনের পর দিন মাধুরী যেন নিজেকে হারিয়ে ফেলছিল। এক বর্ষার রাতে যখন গঙ্গা ফুঁসছিল আর বজ্রপাত হচ্ছিল, মাধুরী হঠাৎ করেই বারান্দা থেকে গঙ্গায় ঝাঁপ দেয়। তার শরীর আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। সে রাতে অভ্রজিৎ পাগল প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু কিছুদিন পর সেও এক রহস্যময় জ্বরে মারা যায়।
এর কিছুদিন পরই প্রতাপ মিত্র নিজেই হৃদরোগে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। সেই থেকেই মিত্রভিলা এক শোকের আবহে আচ্ছন্ন। স্থানীয়রা বলাবলি করে, মাধুরীর অতৃপ্ত আত্মা আজও মিত্রভিলায় ঘুরে বেড়ায়। শোনা যায় গভীর রাতে নাকি তার কান্নার আওয়াজ ভেসে আসে, আর মাঝে মাঝে একটি গানের মৃদু সুর শোনা যায় যা হঠাৎ করেই মিলিয়ে যায়। আমার নাম অর্ক, আমি পেশায় একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। অলৌকিক ঘটনা এবং অশরীরী আত্মাদের অস্তিত্ব নিয়ে গবেষণা করি। মিত্রভিলার গল্প শুনে আমি খুব কৌতূহলী হয়ে উঠেছিলাম। আমার বন্ধু রুমি একজন ফটো সাংবাদিক, সেও আমার সাথে যোগ দিতে রাজি হলো। আমাদের দল ছোট, কিন্তু আমরা দুজনেই দুঃসাহসী। আমরা ঠিক করলাম এক কুয়াশাচ্ছন্ন শীতের রাতে মিত্রভিলায় যাব। সেটা ছিল মাঘ মাসের এক হাড় কাঁপানো রাত। কুয়াশার চাদরে মোড়া ছিল চারিদিক। ঘড়ির কাঁটা তখন রাত বারোটায় ছুঁই ছুঁই। আমরা যখন মিত্রভিলার সামনে পৌঁছালাম তখন মনে হলো বাড়িটা যেন আরও অন্ধকার, আরও ভয়ঙ্কর। চারিদিকে পুরনো গাছের শুকনো পাতা মচমচ শব্দ আর কুয়াশার ঘনত্বে আলোর পথ যেন আটকে গেছে। বাড়ির গেটটা মরচে ধরা, ভাঙাচোরা। সেটা ঠেলতেই এক কর্কশ শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা স্যাঁতস্যাঁতে পুরনো গন্ধ নাকে এলো। চাঁদের আবছা আলো আর আমাদের টর্চের আলো বাড়ির ভিতরে অংশগুলো আবছাভাবে দেখা যাচ্ছিল। সামনে এক বিশাল হলঘর, তাতে ধুলো আর মাকড়সার জাল। পুরনো আসবাবপত্রগুলি যেন কোনো প্রাচীন দৈত্যের ছায়া। রুমির ক্যামেরা রেডি ছিল, সে অনবরত ছবি তুলছিল। আমরা ভয়েস রেকর্ডার চালু করে রাখলাম, যদি কোনো অদ্ভুত আওয়াজ রেকর্ড হয়। হলঘরের এক কোণে এক একটা বিশাল সিঁড়ি ওপরের তলায় চলে গেছে। সিঁড়ির ধাপগুলো ভাঙাচোরা, তাতে ঘাস আর ছোট ছোট গাছ জন্মেছে। আমাদের বুকে তখন ধুকপুকানি। সিঁড়ির প্রথম ধাপেই আমি একটা ঠান্ডা অনুভব করলাম। মনে হলো যেন কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেল। রুমি আমার দিকে তাকিয়ে কাঁপা গলায় বলল, অর্ক, তোর কিছু মনে হচ্ছে? আমি মাথা নাড়লাম।
আমরা সাবধানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। দ্বিতীয় তলায় অনেকগুলো বন্ধ ঘর। একটা ঘরের দরজা সামান্য খোলা ছিল। আমরা টর্চ জ্বেলে ভেতরে উঁকি দিলাম। এটা সম্ভবত প্রতিমা দেবীর শোবার ঘর ছিল। একটা পুরনো খাট, আলমারি আর ড্রেসিং টেবিল। হঠাৎই আমার টর্চের আলো একটা আয়নার ওপর পড়ল। আয়নার দিকে তাকিয়ে মনে হলো কেউ যেন আমাকে দেখছে। একটা অস্পষ্ট নারী মূর্তি যেন মুহূর্তের জন্য আয়নার ভেসে উঠল আর মিলিয়ে গেল। আমার গা শিউরে উঠল। রুমি দেখলাম নিজের বুকে ক্রুশ আঁকছে। অর্ক, ওই বাড়িটা স্বাভাবিক নয়, রুমি ফিসফিস করে বলল। আমরা আরও গভীরে প্রবেশ করলাম। বাড়ির একদম শেষ প্রান্তে একটি ছোট্ট বারান্দা ছিল। সেটাই সম্ভবত মাধুরীর প্রিয় বারান্দা ছিল, যেখান থেকে সে গঙ্গায় ঝাঁপ দিয়েছিল। বারান্দার দিকে পা বাড়াতেই একটা ক্ষীণ সুর কানে এলো। খুব নরম, খুব দুঃখী একটা গানের সুর। আমি আর রুমি একে অপরের দিকে তাকালাম। এই গানটা মানব কণ্ঠের, কিন্তু আশেপাশে তো কেউ নেই। সুরটা যেন হাওয়ায় ভেসে আসছে, কখনো স্পষ্ট আবার কখনো অস্পষ্ট। আমরা বারান্দার দিকে এগিয়ে গেলাম। কুয়াশার ঘনত্বে গঙ্গার রূপালী ঢেউ দেখা যাচ্ছিল না, শুধু ঠান্ডা বাতাস এসে গা কাঁপিয়ে দিচ্ছিল। হঠাৎই সুরটা আরও স্পষ্ট হলো। একটা নারীর কণ্ঠের গান, যেন কেউ গভীর শোকে আচ্ছন্ন হয়ে গাইছে। গানের ভাষা বোঝা যাচ্ছিল না, কিন্তু তার আরতি বোঝা যাচ্ছিল। আমার গা কাঁটা দিয়ে উঠল। রুমি দ্রুত তার ক্যামেরা দিয়ে ভিডিও শুরু করলো, কিন্তু অন্ধকার আর কুয়াশার কিছু স্পষ্ট হচ্ছিল না। আমি নিজের রেকর্ডার তুলে ধরলাম, যদি গানের সুরটা রেকর্ড হয়। ঠিক সেই মুহূর্তে বারান্দায় রেলিং এর ওপারে একটা সাদা আবছা মূর্তি ভেসে উঠল। মূর্তিটা একটা নারীর, চুল খোলা, মুখটা বোঝা যাচ্ছিল না। সে ধীরে ধীরে রেলিংয়ের ওপর দিয়ে ঝুঁকে পড়ছিল, যেন আবার গঙ্গায় ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। রুমি ভয়ে তার ক্যামেরা ফেলে দিল। আমরা দুজনেই স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম। মাধুরী, আমি প্রায় অস্ফুটে ডাকলাম।
মূর্তিটা ধীরে ধীরে আমার দিকে ঘুরল। তার মুখটা স্পষ্ট হচ্ছিল না, কিন্তু মনে হলো যেন একজোড়া গভীর শূন্য চোখ আমার দিকে তাকিয়ে আছে। এরপর যা ঘটল তা ছিল আরও ভয়ঙ্কর। মূর্তিটা হঠাৎ করেই আমার দিকে এগিয়ে আসতে শুরু করলো খুব দ্রুত। তার শীতল উপস্থিত যেন আমাদের শ্বাস আটকে দিচ্ছিল। ভয়ে আমাদের শরীর জমে গিয়েছিল। পালা! রুমি চিৎকার করে উঠল। আমরা পড়িমড়ি করে দৌড়াতে শুরু করলাম। সিঁড়ির দিকে না তাকিয়েই আমরা ছুটতে লাগলাম। পায়ের নিচে শুকনো পাতার শব্দ, ভাঙা কাঁচের আওয়াজ, আর পেছনে যেন সেই অদৃশ্য সত্তার উপস্থিতি। মনে হচ্ছিল সে যেন আমাদের পেছনে পেছনে ধাওয়া করেছে। হলঘর দিয়ে ছুটতে ছুটতে আমরা গেটের দিকে পৌঁছে গেলাম। গেটটা ধাক্কা মেরে খুলে আমরা বাইরে বেরিয়ে গেলাম। পেছনে একবারও ফিরে তাকালাম না। যখন আমরা মিত্রভিলার সীমানা পেরিয়ে নিরাপদ দূরত্বে এসে দাঁড়ালাম, তখন আমাদের শ্বাস হাঁপাচ্ছিল। কুয়াশার মধ্যে দিয়ে আমরা দৌড়ে কাছের প্রধান রাস্তায় এলাম। রুমির হাত পা কাঁপছিল। সে ক্যামেরাটা তুলতে পারেনি, রেকর্ডিংও হয়নি, কিন্তু আমাদের মস্তিষ্কে সেই ভয়ঙ্কর রাতের প্রতিটা মুহূর্ত গেঁথে রয়েছে। সেই রাতে আমরা যা দেখেছি তা অবিশ্বাস করার কোনো কারণ ছিল না। মাধুরীর অতৃপ্ত আত্মা আজও মিত্রভিলায় ঘুরে বেড়ায়। তার অসমাপ্ত গল্পের এক করুণ সাক্ষী হয়ে আমি মিত্রভিলা নিয়ে আর কোনোদিন গবেষণা করিনি। সেই রাতের পর থেকে আমি অলৌকিক বিষয়ে বিশ্বাসী হয়ে উঠেছিলাম। আর রুমি, সে ফটোগ্রাফি ছেড়ে অন্য পেশায় চলে গেছে। মিত্রভিলা আজও গঙ্গার ধারে দাঁড়িয়ে আছে। কুয়াশার রাতে তার রহস্য আরও গভীর হয়। এই ছিল আমাদের গল্পটি। সবাই জলদি জলদি কমেন্ট করে ফেলুন কীরকম লাগলো সবার এই গল্পটা। আশা করছি সবার খুব ভালো লেগেছে, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমাদের শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। তা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভৌতিক গল্প অথবা ভৌতিক ঘটনাতে।